নমস্কার বন্ধুরা, educational techtube চ্যানেলে আপনাকে স্বাগত। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পিজিতে ভর্তির জন্য যে মেরিট লিস্ট সেটি পাবলিশ হয়েছে কিছু কিছু বিষয়ের এবং কিছু কিছু বিষয়ে এখনও পাবলিশ হয়নি। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পিজিতে ভর্তির জন্য যেটি প্রসেস, সর্বপ্রথম আপনাদের যে মেরিট লিস্ট সেটি পাবলিশ করা হয়েছে এবং তারপরে সেই মেরিট লিস্ট অনুযায়ী আপনাদেরকে সেখানে ফিস পেমেন্ট করতে হবে যাদের যাদের নাম এসছে তাদের, এবং তারপরে আপনাদের অ্যাডমিশনটি প্রফেশনালি সেখানে হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাদের যে ডকুমেন্টস সেগুলি সেখানে গিয়ে ফিজিক্যালি ভেরিফিকেশান করতে হবে এবং তারপরে আপনাদের অ্যাডমিশনটি কনফার্ম হবে। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটি সমস্যা হয়েছে এমন যে অনেকেই সিলেক্ট হয়েছেন কিন্তু তাদের মোবাইলে মেল বা এস এম এস যায়নি। তার জন্য আপনারা কী করবেন বা কীভাবে আপনাদের ফিসটি পেমেন্ট করবেন। তো পরবর্তীতে যাদের যে সমস্ত বিষয়ের এখনও বেরোয়নি, পরবর্তীতে যাদের মেরিট লিস্ট পাবলিশ হবে তো তারাও কিন্তু এই ভিডিওটি দেখে রাখুন। যখন আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে তখন যদি আপনাদেরও এই সমস্যা হয় তাহলে আপনারা এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা ফিজটি পেমেন্ট করে আপনাদের অ্যাডমিশনটি কনফার্ম করিয়ে দিতে পারবেন। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আপনাদের কিভাবে আপনাদের অ্যাডমিশন ফিস পেমেন্ট করতে হবে সেই পেজটিতে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইনের পেজে, অর্থাৎ আপনারা যেখানে ফর্ম ফিল আপ করেছিলেন তখন আপনাদেরকে এরকম একটি যে ডায়লগ বক্স তখন আপনারা দেখেছিলেন। তো এখানে এসে আপনাদেরকে সর্বপ্রথম অ্যাপ্লিকেশন যে আইডি সেটি আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার যে অ্যাপ্লিকেশান আইডি সেটি দিয়ে দিচ্ছি এবং তারপরে যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দেবেন। আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হলে লগ ইনের উপর ক্লিক করবেন। এই লগ ইনের উপর ক্লিক করার পরে আপনার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের পেজ সেখানে আপনাকে ট্রান্সফার করা হবে। তারপরে দেখুন অ্যাপ্লিকেশান ডিটেলস, এখানে আপনি অ্যাপ্লিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। নিচের দিকে আপনি সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনি চাইলে এটিকে প্রিন্ট আউট নিতে পারেন, এখানে লগ আউট করতে পারেন। এরপরে দেখুন এর সাইডে রয়েছে কল লেটার। এই যে কল লেটার, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলে দেখুন your selection, আপনার কোথায় কোথায় সিলেকশন হয়েছে সেটি এখানে আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন আর এদিকে একটি রিফ্রেশের বাটন রয়েছে। যদি আপনার এখানে আপনার মেরিট লিস্টে যদিও নাম রয়েছে তা সত্ত্বেও যদি এখানে না দেখায় তাহলে আপনি রিফ্রেশের উপর ক্লিক করে আপনার এখানে নামটি কিন্তু চলে আসবে। তো আপনি এখানে যে অ্যাক্সের রয়েছে এই অ্যাক্সের চোখের মতো চিহ্ন, তার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তার উপরে ক্লিক করলেই আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ আসবে। তারপরে সর্বপ্রথম আপনার যে নাম, আপনি যে নামে সিলেক্ট হয়েছেন সেটি এখানে থাকবে এবং তারপরে দেখুন নিচে একটি গুরুত্বপূর্ণ যে instruction, please use following links for payment, আপনাকে পেমেন্টের জন্য এই লিঙ্কটি ইউজ করতে হবে। তারপরে দেখুন to see the step wise আপনাদের যে প্রসিডিওর পেমেন্ট কীভাবে করতে হবে সেগুলি কিন্তু আপনি এই যে লিঙ্কের উপর কালকে যেটি আমরা আলোচনা করেছি সেটি আপনারা এখানে দেখে নিতে পারবেন। আর এখানে আপনি চাইলে এই পেজটির প্রিন্ট আউট কিন্তু নিতে পারবেন। আর এই পেজটি ক্লোজ করার জন্য উপরে যে ক্লোজ অপশানটি রয়েছে তার উপরে ক্লিক করে আপনি ক্লোজ করতে পারবেন।
তো এবার আমরা এই যে পেমেন্ট সেটি করার জন্য এই লিঙ্কের উপর ক্লিক করবো। সরাসরি লিঙ্কের উপর ক্লিক করলেই আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেটি এসবিআই। যদি আপনি মোবাইল থেকে ওপেন করেন তাহলে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে ডেস্কটপ মোডটা কিন্তু অবশ্যই অন করে নেবেন এই প্রসেসগুলি কমপ্লিট করার আগে। তো এখানে আপনি এই পেজে আসার সময় এখানে নিচে দেখুন I have read, এখানে আপনাকে একটা টিক লাগিয়ে তারপরে আপনাকে প্রসেসের উপর ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আপনার সামনে আবার একটি পেজ চলে আসবে এবং তারপরে সিলেক্ট পেমেন্ট ক্যাটাগরি, আপনি কিসের জন্য পেমেন্ট করতে চান সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে যেহেতু pg admission দু হাজার কুড়ি সেটির জন্য পেমেন্ট করতে চান তাই আমরা সেটি সিলেক্ট করব। যদি আমরা অন্য কিছুর ফিস পেমেন্ট করতাম তাহলে এখানে কিন্তু ফিস সিলেক্ট করতাম। তো আমরা যেহেতু এখন এই অ্যাডমিশন ফিস সেটি আমরা অ্যাডমিশন করব। এবার আছে অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি আবেদন করেছেন, যার সিলেক্ট হয়েছে তার নাম, তারপরে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে সাবজেক্ট নেম, তারপরে কত ফিজ রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে দিতে হবে। আর এখান থেকে আপনাদেরকে সাবজেক্ট চুজ করতে হবে যে কোন সাবজেক্টের জন্য আপনারা সিলেক্ট হয়েছেন। তারপরে রিমার্ক চাইলে আপনি এখানে দিতে পারেন, না দিতেও পারেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখুন name, date of birth, mobile number, mail I D এবং এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনাকে এখানে অ্যাজ it is enter করে দিতে হবে এবং তারপরে সাবমিটের উপর ক্লিক করতে হবে। তো আমরা এখানে সমস্ত স্টেপগুলি কমপ্লিট করছি। এখানে যে সমস্ত অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু বলা হয়েছে সেগুলি আমরা করে দিচ্ছি এবং তারপরে পরের স্টেপটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে সমস্ত কিছু ফিল করে দিয়েছি। এবার সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করার পরে এই পেজটি একটু রিফ্রেশ হবে এবং তারপরে আপনার সামনে নিউ যে পেজ সেটি আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন আপনার যে ডিটেলসগুলি দিয়েছেন সেগুলি আপনার সামনে চলে এসেছে। আপনি যদি কোনো ডিটেলস ভুল প্রোভাইড করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এটি আসবে না। তো আপনি এখানে যখন কোনো কিছু ডিটেলস প্রোভাইড করবেন সেটি অবশ্যই ভালোভাবে চেক করে প্রোভাইড করবেন। তারপরে এখানে যে কনফার্ম রয়েছে সেই কনফার্মের উপরে আপনারা ক্লিক করে দেবেন। কনফার্মের উপরে ক্লিক করলেই আপনাদের যে কিসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান, দেখুন নেট ব্যাঙ্কিং, স্টেট ব্যাঙ্কের নেট ব্যাঙ্কিং, যার চার্জ হচ্ছে আপনাদের যে ফিস তার সঙ্গে আপনাদেরকে এগারো পয়েন্ট আট টাকা আপনাদেরকে বেশি দিতে হবে। তারপরে আদার ব্যাংক নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করলে এদের যে চার্জ সেটি বেশি দিতে হবে। আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনাদের যদি কার্ড থাকে রুপে কার্ড, তাহলে আপনারা এই যে কার্ডের মাধ্যমে পেমেন্টটি করে দেবেন, কেননা কিন্তু কার্ডের মাধ্যমে করলে আপনাদের কিন্তু কোনো চার্জ এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না। তো আপনারা এখানে কার্ডের মাধ্যমে করার জন্য ক্লিক here এর উপরে ক্লিক করবেন এবং তারপরে আপনাদের সামনে যে কার্ডের থেকে পেমেন্ট করার যে পেজ সেটি চলে আসবে। সেখানে আপনাদের সমস্ত ডিটেলস, কার্ডের যে ডিটেলস সেগুলি আপনাদেরকে সেখানে দিতে হবে এবং তারপরে আপনাদের পেমেন্টটি কনফার্ম করিয়ে দিতে হবে। তো আমরা দেখে নিচ্ছি এই পেজটি এখনই লোড হচ্ছে এবং তারপরে এই লোড হওয়ার পরে আপনাদেরকে আগের প্রসেসটি কীভাবে করতে হবে সেগুলি আমরা দেখে নেব। এই পেমেন্টের যে ফাইনাল পেজ, অর্থাৎ যেখানে আপনাদের কার্ডের ডিটেলস, সিভিভি, কার্ডের নাম্বার এবং তারপরে আপনাদের যে ওটিপির পেজ সেটি কিন্তু সার্ভারের প্রবলেমের জন্য হয়তো আসছে না। তো আপনারা যখন পেমেন্ট করবেন তখন ফাঁকা টাইমে অর্থাৎ সকালে বা রাতে পেমেন্ট করবেন, দেখুন এই যে এই পেজটিতে the site cannot be reached এরকম করে চলে আসছে। এখন হয়তো সার্ভারে কোনো প্রবলেম থাকার জন্য এরকম হচ্ছে। তো আশা করি আপনারা যখন পেমেন্ট করবেন তখন এরকম আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে না এবং আপনারা খুব সাবধানে কিন্তু পেমেন্ট করবেন। যেহেতু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো যদি আপনাদের পেমেন্টটি সেখানে একসেপ্ট না হয়, সাকসেসফুলি যদি পেমেন্ট না হয়, তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিশনটি কনফার্ম হবে না। তাই আপনারা পেমেন্ট করার আগে ভালোভাবে সার্ভারের দিকে নজর রাখবেন যে সার্ভারটা ঠিকঠাক কাজ করছে কিনা, এবং তারপরে আপনাদের পেমেন্টটি কিন্তু সেখানে করবেন। তো বন্ধুরা, আপনাদেরকে সমস্ত প্রসেসটি যদিও দেখাতে পারলাম না, তো এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। কোনো যদি আপনাদের কোনো জায়গায় যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিন। ধন্যবাদ।